এটা না, আসলে আমি ইলেকশন কমিশনে কিন্তু কমিশনের কোনো পার্ট ছিলাম না।
ওকে,
সারপ্রাইজিংলি এটা অনেকেই মনে করে, কারণ ওভাবে মিডিয়া ইউজ করছে যে আমি মনে হয় পোলিং অফিসার ছিলাম, এই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো কমিশনার বানিয়ে দিয়েছে আমরা যতদূর জানি।
হ্যাঁ, আমি কিচ্ছু ছিলাম না। আমি আসলে ও that's because আমি বলি, আমি আসলে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে আছি ঢাকা ইউনিভার্সিটিতে।
সো আপনার হাতে walkie talkie.
ওই ঘটনার পরে আমি কখনো প্রক্টোরিয়াল অফিসে যাইও নাই, আমি কখনো জানিও না প্রক্টরের কী কাজ।
ওকে
আমাকে যখন প্রক্টর স্যার, উনি নিজে প্রক্টর হলেন, উনি পাঁচজনকে অ্যাপ্রোচ করলেন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে। হ্যাঁ, পাঁচজনকে। ওই পাঁচজনের মধ্যে একজন ফিমেল ছিল, সেটা আমি। উনিও আমাদের Dhaka University পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনেরই অ্যালামনাই, উনি পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজে আছেন প্রফেসর।
ওকে ওকে,
তো উনি জাস্ট বললেন যে শেরিন, আমি সাইফুদ্দিন স্যার, তোমাকে আমরা চাচ্ছি অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে, তুমি কি হবে, will you join? তো আমাদের তখন সবার কিন্তু দেশ গঠন, রাষ্ট্র গঠন বা টু do something different, হ্যাঁ, to change Bangladesh for the better, এরকম একটা রোল প্লে করার ইচ্ছা ছিল আমার।
হুম হুম
হচ্ছে যে আমি তো অত বড় কোনো কিছু চিন্তা করতে পারি না, হয়তো আমার ইচ্ছাও নাই। আমি মনে করলাম ঢাকা ইউনিভার্সিটিতে একটা চেঞ্জ আনা দরকার, সেখানে যদি আমাকে ছোট একটা রোলের জন্য ডাকে আমি খুশি খুশি হ্যাঁ বলে দিব। তো আমি বললাম জি স্যার, জি sir.
হুম হুম হুম,
I had no idea যে প্রক্টরের কাজ কি। ইনফ্যাক্ট আমি জয়েন করে 29 August 2024-এ আমি জয়েন করলাম। The first thing I asked, sir, আমাদের জব ডেসক্রিপশন কি, কোনো পলিসি নেই? আমি একে জিজ্ঞেস করি, ওকে জিজ্ঞেস করি, স্টাফকে জিজ্ঞেস করি যে আপনাদের পলিসিটা দেন না, আমার কি কাজ? তো স্যার হাসে, বলে যে কাজ নিজে নিজে আসবে, তুমি দেখবা। ওভার the time আমি আসলে প্রক্টর, আমি আসলে টিএসসিতে ওখানে সিকিউরিটির হেড হিসেবে ছিলাম। আমি কিন্তু সেন্টারের ভিতরেও ঢুকার আমার এখতিয়ার, মানে কোনো ডিসিশনের এখতিয়ার আমার ছিল না।
ওকে,
আমি খুব একটা ঢুকিও নি, ওখানে অনেক মিডিয়া ছিল, ওনারা বলতে পারবেন। আমি বাইরেই যা ওই যে প্রক্টরিং করছিলাম আর কি, বাট আমি কিন্তু ভিতরে কোনো কাজে ছিলাম না।
হুম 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 হুম,
সো এই যে মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে আমি ইলেকশন কমিশনার, আমি পোলিং অফিসার, আমি আসলে কিছুই না।
লাইক আপনার সঙ্গে কিছু।